আগামী চব্বিশ ঘণ্টার মধ্যে সারা দেশে বজ্রসহ বৃষ্টির আভাস দিয়েছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। একই সঙ্গে কোথাও কোথাও ভারী বৃষ্টিও হতে পারে বলে জানিয়েছে সংস্থাটি। আবহাওয়া অফিস জানায়, আগামীকাল সকাল নয়টার মধ্যে রাজশাহী, রংপুর, ঢাকা, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়াসহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। একই সঙ্গে সারা দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী বর্ষণও হতে পারে। এছাড়া সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। বৃহস্পতিবার নয় অক্টোবর সকাল নটা থেকে পরবর্তী চব্বিশ ঘণ্টায় ঢাকা, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় এবং রাজশাহী ও রংপুর বিভাগের দু এক জায়গায় দমকা হাওয়াসহ বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। এর সঙ্গেই দেশের বিভিন্ন স্থানে মাঝারি ধরনের ভারী বর্ষণের আশঙ্কা রয়েছে। সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। শুক্রবার দশ অক্টোবর সকাল নটা থেকে পরবর্তী চব্বিশ ঘণ্টায় একই ধরনের বৃষ্টি চলতে পারে, বিশেষ করে ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগে। রাজশাহী, রংপুর ও ময়মনসিংহ বিভাগেও দু এক জায়গায় বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। শনিবার এগারোই অক্টোবর সকাল নটা থেকে পরবর্তী চব্বিশ ঘণ্টায় একইভাবে বৃষ্টি অব্যাহত থাকতে পারে। সারা দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী বর্ষণও হতে পারে। এছাড়া দিন ও রাতের তাপমাত্রা থাকবে প্রায় অপরিবর্তিত। রবিবার বারোই অক্টোবর সকাল নটা থেকে পরবর্তী চব্বিশ ঘণ্টায় খুলনা বিভাগের কিছু কিছু জায়গায় এবং ঢাকা, ময়মনসিংহ, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের দু এক জায়গায় বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। অন্যত্র আকাশ আংশিক মেঘলা থাকলেও আবহাওয়া প্রধানত শুষ্ক থাকবে এবং সারা দেশে দিন ও রাতের তাপমাত্রা থাকবে প্রায় অপরিবর্তিত। বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তরের পূর্বাভাস অনুযায়ী বজ্রসহ বৃষ্টি অব্যাহত থাকতে পারে আগামী কয়েকদিন।